আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Practice Problem 3.3 আজকে আমরা ম্যাথটিতে সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলছে। আমাদের এই ম্যাথটিতে ভি এবং আই অর্থাৎ এই 3 ওহমের আড়াআড়িতে ভোল্টেজ এবং এই যে 2 ওহম রেজিস্টরের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টটিকে বের করতে বলছে। এটা যেহেতু নোডাল অ্যানালাইসিসের ম্যাথের ভিতরে, সুতরাং আমাদের নোডাল অ্যানালাইসিস ব্যবহার করে আমাদের এই মানগুলোকে বের করতে হবে। তো নোডাল অ্যানালাইসিস ব্যবহার করে মান বের করার ক্ষেত্রে প্রথমে আমাদেরকে নোডগুলোকে চিহ্নিত করতে হবে। ধরে নিলাম আমরা এই নোডের নাম নোড পয়েন্ট 1 এবং এই নোডের ভোল্টেজ V1 এবং একইভাবে এই নোডের ভোল্টেজ V2। এটা 1 নম্বর নোড এবং এটা 2 নম্বর নোড। তো প্রথমে নোডগুলোকে চিহ্নিত করার পরে আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটি ভোল্টেজ সোর্সের মাঝে, অর্থাৎ পাশাপাশি দুইটি নোডের মাঝে শুধুমাত্র ভোল্টেজ সোর্স রয়েছে, সুতরাং এই ম্যাথটি আমাদেরকে সুপার নোডের নিয়ম অনুযায়ী করতে হবে। তো সুপার নোডের নিয়ম অনুযায়ী প্রথমে সুপার নোডে কেভিএল এবং পরবর্তীতে সুপার নোডে কেসিএল অ্যাপ্লাই করতে হবে। তো এভাবে আমরা ম্যাথটি সমাধান করতে পারবো। তো আমরা প্রথমে কেসিএল অ্যাপ্লাই করার জন্য আমাদের প্রথমে নোডে আগত এবং নির্গত কারেন্টগুলোকে ধরতে হবে। তো নিয়ম অনুযায়ী আমরা ধরলাম এই যে কারেন্টটা, এই শাখার কারেন্ট I1, এই শাখার কারেন্টটা আমরা ধরে নিলাম বাইরে চলে যাচ্ছে I2, এবং এই যে সুপার নোডটা, সুপার নোডের কারেন্ট এই দিক থেকে এই দিকে যাচ্ছে, অর্থাৎ 1 থেকে 2 এর দিকে যাচ্ছে। এই শাখার যেহেতু আই দেওয়া আছে, সুতরাং আমরা এই শাখার কারেন্ট I ধরে নিলাম, সেটা নিচের দিকে যাচ্ছে, এবং এই শাখার কারেন্টও আমরা ধরলাম নিচের দিকে যাচ্ছে, এই কারেন্টটার মান দিলাম I3। অর্থাৎ আমাদের সবগুলো শাখা কারেন্ট ধরে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে প্রথমে কেভিএল অ্যাপ্লাই করব এবং পরবর্তীতে সুপার নোডে কেসিএল অ্যাপ্লাই করব। তো আমরা কেভিএল অ্যাপ্লাই করলে কি হয় দেখি, আমরা লিখি। অর্থাৎ আমরা যখন সুপার নোডে কেভিএল অ্যাপ্লাই করব, আমরা ধরে নিয়েছি আমাদের কারেন্ট এদিক থেকে এদিকে যাচ্ছে, অর্থাৎ 1 থেকে 2 এর দিকে যাচ্ছে। তো আমাদের নিয়ম অনুযায়ী starting voltage minus ending voltage, এবং মাঝে যে ভোল্টেজ সোর্স থাকবে সবসময় তার দ্বিতীয় চিহ্ন নিব, অর্থাৎ আমরা এদিক দিয়ে যাচ্ছি, সুতরাং প্রথম চিহ্ন মাইনাস এবং দ্বিতীয় চিহ্ন প্লাস। তো আমরা +6 equals to 0। Just আমরা কেভিএল অ্যাপ্লাই করলাম। আপনারা এটা বিভিন্ন রকম নিয়মে করতে পারেন, তো আমি এই নিয়মটাতে সবথেকে সহজ মনে করি, অর্থাৎ starting voltage minus ending voltage, এরপর মাঝে যে সোর্সগুলো আসবে তার সবসময় দ্বিতীয় প্রান্ত নিব। তো আমরা এখান থেকে যদি সিম্পলিফিকেশন করি তাহলে আমরা এটা লিখতে পারি V1 minus V2 equals to -6। এটা আমরা একটা ইকুয়েশন দিলাম। তো আমরা কেভিএল অ্যাপ্লাই হয়ে গেছে, এখন আমরা কেসিএল অ্যাপ্লাই করব। তো আমরা এখানে লিখি, আমরা এখন সুপার নোডে কেসিএল অ্যাপ্লাই করব। তো প্রথমে আমরা 1 নম্বর নোডের ক্ষেত্রে চিন্তা করি। 1 নম্বর নোডে I1 current প্রবেশ করতেছে এবং I2 current বের হয়ে যাচ্ছে, তো আমরা -I2 দিলাম। সুতরাং 1 নম্বর নোডে আর কোনো কারেন্ট নাই। 2 নম্বর নোডে দেখি I2 I এবং I3 current উভয়ই বের হয়ে যাচ্ছে, তা সুতরাং আমরা সবগুলো মাইনাস দিয়ে দিলাম, ইকুয়ালস টু 0। কি করলাম? আগত কারেন্ট এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল 0, ওই ফর্মুলা ইউজ করে আমরা এটা লিখলাম। তো এখন আমরা I1 সমান কি লিখতে পারি? I1 current, অর্থাৎ এটা হচ্ছে স্টার্টিং, এটা এখানে গ্রাউন্ড কানেক্ট হবে। স্টার্টিং ভোল্টেজ কত? এখানে স্টার্টিং ভোল্টেজ 0, তো আমরা I1-এর ক্ষেত্রে লিখতে পারি 0 মাইনাস এন্ডিং ভোল্টেজ V1। মাঝে ভোল্টেজ সোর্স আছে, তার দ্বিতীয় প্রান্তটা নিব, যেহেতু আমরা এদিক থেকে এদিকে যাচ্ছি সুতরাং দ্বিতীয় প্রান্ত প্লাস 14 ডিভাইডেড বাই মাঝে রেজিস্টার 4 মাইনাস I2-র ক্ষেত্রে কি লিখতে পারি? Starting minus ending V1 minus 0 divided by 3 minus I এর ক্ষেত্রে আমরা লিখতে পারি V2 minus 0 divided by 2 minus I3-র ক্ষেত্রে আমরা লিখতে পারি V2 minus 0 divided by 6 equals to 0। অর্থাৎ আমরা starting voltage minus ending voltage দিলাম ডিভাইডেড বাই রেজিস্ট্যান্স। তো আমরা এটাকে সিম্পলিফিকেশন করে এভাবে লিখতে পারি minus V1 by 4 plus 14 by 4 minus V1 by 3 minus V2 by 2 minus V2 divided by 6 equals to 0। Just আমরা সিম্পলিফিকেশন করলাম। এখান থেকে যদি আমরা V1কে কমন নিই, তো V1কে কমন নিলে কি আসবে? মাইনাস V1 যদি কমন নিই, সরি আমরা প্লাস V1 common দিলাম, minus 1 by 4 minus 1 by 3।
তো এখান থেকে যদি আমরা মাইনাস V2 common নিই, তো মাইনাস V2 যদি কমন নেই 1/2 প্লাস 1/6 ইকুয়ালস টু এখানে 14/4, 14/4 কত আসে আমরা যদি দেখি 7/2, যেহেতু এখানে প্লাস আছে অপর সাইডে নিয়ে যাচ্ছি, তো আমরা এখানে লিখব মাইনাস 7/2। তো এটাকে ক্যালকুলেশন যদি করি মাইনাস 1/4 মাইনাস 1/3, তাহলে কি লিখব মাইনাস 7/12 V1 minus 1/2 plus 1/6 minus 2/3 V2 equals to minus 7/2। এটা আমরা 2 নম্বর ইকুয়েশন দিলাম। এখন আমরা যেহেতু দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম, এখন দুইটা ইকুয়েশনকে ক্যালকুলেশনের সমাধান করলে আমরা দুইটা মান পাবো, অর্থাৎ V1 এবং V2-র মানটা পেয়ে যাব। তো আমরা লিখি এখন ফ্রম 1 and 2, 1 এবং 2 থেকে কি লিখতে পারি, V1 equals to, আমরা ক্যালকুলেশন করি, আমরা V1 এর মান পেলাম মাইনাস 0.4 ভোল্ট, V2-র মান পেলাম 5.6 ভোল্ট। অর্থাৎ আমরা নোড ভোল্টেজগুলো V1 এবং V2 কিন্তু পেয়ে গেলাম। তো এখন আমরা কি করব, আমাদের কিন্তু V1 এবং V2-র মান চাইনি, আমাদের এই V এবং I এর মান বের করতে বলছে। তো আমরা এখন এখান থেকে ভির মানটা বের করতে পারি। কিভাবে করব? তো আমাদের ভির মান বের করার জন্য আমি যদি একটু সহজভাবে বলতে চাই, তো আমরা ভি ভোল্টেজের মানটা পাওয়ার জন্য যদি আমরা I2 কারেন্টটা পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা ভির মানটা পেয়ে যাব। তো এখন তাহলে I2-র কারেন্টের মানটা কিভাবে লিখব? আমরা এখন লিখব নাও I2 equals to, আমরা আগে যেভাবে করছি, অর্থাৎ আই কারেন্টটা কিভাবে starting voltage minus ending voltage, অর্থাৎ V1 minus 0 divided by 3। আমরা V1 এর মান জানি মাইনাস 0.4 ডিভাইডেড বাই 3 ইকুয়ালস টু তাহলে কত হচ্ছে minus 0.4 divided by 3 minus 0.133 ampere. তাহলে আমরা I2 কারেন্টের মান পেয়ে গেলাম।
তো এখন ভি ভোল্টেজের মানটা কিভাবে পাবো? তাহলে আমরা ভি ইকুয়ালস টু লিখতে পারি I2 into এখানে রেজিস্টর 3, তো আমরা লিখব -0.133 into 3 equals to -0.4 volt. এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। অর্থাৎ আমরা কি করলাম, আমরা ভি এই ভোল্টেজের মানটা পেয়ে গেলাম। এখন একটা বিষয় যদি লক্ষ্য করা যায়, এই যে ভোল্টেজটা ভির মান, এটা কিন্তু আমাদের ভি ওয়ানের মানের সমান। আমি কিন্তু এটা আগে সরাসরি বলতে পারতাম, তারপরেও আমি এটা বের করে দেখালাম, কারণ সরাসরি বললে হয়তো অনেকে বুঝতে পারতেন না। তো আমরা ভোল্টেজটা পেয়ে গেলাম। এখন আমরা এই যে আই কারেন্টটা বের করব একইভাবে। তো এগেইন I equals to কি লিখবো আমরা, starting voltage minus ending voltage, অর্থাৎ V2 minus 0 divided by 2। তো ভি টুর মান আমরা পেলাম 5.6 ডিভাইডেড বাই 2 ইকুয়ালস টু কত, 5.6 ভাগ 2 মানে 2.8, 2.8 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। তো আমরা কিন্তু এই ম্যাথটা খুব সহজেই বের করে ফেললাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।